হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Crazy Bong Factory চ্যানেলে, এবং আমি হচ্ছি সূর্যা, আপনাদের সাথে একটি গল্প শেয়ার করছি। গল্পটি মন দিয়ে শুনুন। এক বনে একটা বট গাছ ছিল। একটি ঈগল সেই গাছের উপরে বাসা বেঁধে সেখানে ডিম পেড়েছিল। সেই গাছের নিচে একটি বুনো মুরগিও ডিম পাড়ে। একদিন ঈগলের ডিম নিচে পড়ে মুরগির ডিমের সাথে মিশে গেল। কিছু সময় পরে সেই ডিম থেকে ঈগলের বাচ্চা বের হলো এবং নিজেকে মুরগি ভেবে বড় হলো। বাকি মুরগির সঙ্গে সে বড় হয়েছে। একটি মুরগি যে কাজ করে সেও একই কাজ করে। সেই মুরগিটির মতো ঝাঁকুনি দেয়, মাটি খুঁড়ে শস্য খায় এবং মুরগি যতটা উঠতে পারে তত উঁচুতে সেও উঠতে পারত। একদিন সে আকাশে একটা ঈগল দেখতে পেল, যেটি খুব গর্বের সাথে উড়ছিল। সে তার মা মুরগিকে জিজ্ঞেস করলো যে পাখিটি খুব গর্বের সাথে উড়ছে তার নাম কি? মুরগির মা উত্তর দিল, সেই পাখিটা একটা ঈগল। তখন বাচ্চা ঈগল মুরগিকে জিজ্ঞেস করলো কেন সে নিজে এত উঁচুতে উঠতে পারে না। মুরগি মা বলল, তুমি মুরগি বলে এত উঁচুতে উঠতে পারবে না। সে ঈগলটি মুরগির মার কথা মেনে মুরগির মতো জীবনযাপন করতে করতে একদিন মারা যায়। তো বন্ধুরা, গল্পটি থেকে কী শিখলেন? অনুপ্রেরণামূলক গল্প নীতি কথা হলো, আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামায়, তুমি এটা করতে পারবে না, এটা ঘটতে পারে না, এবং আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করি এই ভেবে যে আমি সত্যি এটি করতে পারবো না, এবং হাল ছেড়ে দিই। এর প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা, নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকা, নিজের কাজের প্রতি বিশ্বাস না থাকা। বন্ধুরা, লোকে যা খুশি বলুক, নিজের ওপর আস্থা হারাবেন না। নিজেকে চিনুন এবং নিজেকে বুঝুন। আপনি যা করতে পারেন এই দুনিয়ায় কেউ তা করতে পারে না। ভগবান সবার মধ্যে একটা কোনো না কোনো কিছু স্পেশালিটি দিয়ে থাকেন। নিজেকে চিনতে এবং নিজের জয় নিশ্চিত করতে হলে কাপুরুষের মতো থাকলে চলবে না। মনে রাখবেন, কাপুরুষেরা জয় নিশ্চিত হলেই শুধুমাত্র লড়াই করে, কিন্তু যারা পরাজয় হবে সেটা মেনে নিয়েও হাল ছাড়ে না বা লড়াই করে যায়, তাদেরই একমাত্র বীর পুরুষ বলা হয়।